আজকে করব, এ দেখতেই পাচ্ছ ইলিশ মাছের ভাপা, মানে আমার মতো করে আমি করব। আমি আবার এরকমই, সবাই যেভাবে করে আমি ওভাবে করি না, আমি একটু নিজের মতো করে চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ মাছগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মা কলা পাতা কেটে এনেছে, এগুলোকে ধুয়ে একদম চকচকা করে রেখেছি। তারপরে এই দেখো মাছগুলোর মধ্যে লবণ হলুদটা মেখে নিলাম। সবাই কাঁচা করে ভাপা করে, আমি আবার কাঁচা কোনো জিনিস খেতে পারি না, সেজন্য এটাকে হালকা একটু ভেজে নেব। ওই যে আগেই বললাম, সবাই যেভাবে করে আমি সেভাবে করি না, আমি সবসময় একটু নিজের মতো করে করার চেষ্টা করি, আর সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো সর্ষে আর পোস্ত বাটা আছে, সাথে পাকা লঙ্কাও আছে, সেজন্য একটু লাল লাল হয়েছে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে এপিট ওপিট শুধু উল্টে একটুখানি কাঁচা গন্ধটা আমি যাতে ছেড়ে যায় সেজন্য একটুখানি ভেজে নেব। একদম পুরো কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভাজবো। ওই যে বললাম এপিট ওপিট শুধু উল্টে পাল্টে নেব। ইলিশ মাছ হোক আর যাই হোক, কাঁচা তো কাঁচাই, তাই না? তো কোনো মাছই আমি কাঁচা খেতে পারি না। এই দেখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এপিট ওপিট শুধু একটু। আর ওই যে মস্তকটা দেখতে পাচ্ছ, ওই মস্তকটা দিয়ে কচুর শাক করব, ওটা পরের দিন। এই দেখো মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে এই দেখো সর্ষে আর পোস্ত এখানে দিয়ে দিলাম মাছের মধ্যে। ভাপা করতে গেলে জানি ওটা আমি গরম জলের মধ্যে বসিয়ে করতে হয়, মা তাই বলছিল যে এটা গরম জলে করে। তো মাকে আমি বললাম গরম জলেই করে, কিন্তু আমি আমার মতো করে করব। দেখা যাক। এই যে লবণটা দিয়ে দিলাম এখানে, সরি হলুদটা দিয়ে দিলাম, আর লবণটাও দিয়ে দিয়েছি। এবার একটু তেল দিলাম। দেখো পরে ঘপ করে কতগুলো তেল পড়ে গেল, এই দেখো দেখতে পাচ্ছ এক গাদা তেল পড়ে গেল ঘপ করে। তো যাই হোক, ওই যে একটু তেল আমি রেখে দিলাম। বেশি তেল দিলে শুধু তেলকে তেলকে গন্ধ করে, ভালো লাগে না। তো ওই যে এগুলোকে আমি দেখো সবগুলোকে একটু ভালো করে মেখে নেব। একটা অবশ্য মাছ ভেঙেও গেছে। আর টাটকা ইলিশ এখানে কোথায় পাবো বলো। তারপরে এই দেখো কড়াইতে দিলে তো ওটা চাপা লেগে থাকবে, সেজন্য একটা ক্যান ছিল আমার, ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানের মধ্যে আমি ওটাকে হালকা একটু তেল দিলাম, আর ওখানে কলা পাতাটা বসিয়ে এটা দেখো প্রচণ্ড গরম হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে। তো এত গরম হয়ে গেছে দিতে গিয়ে যাই হোক ছ্যাঁকাও একটু খেলাম, কোনো ব্যাপার নেই। তো ছেলে বলছে মা, আমি ভাবি ভাবলাম প্রথমে ওটাকে বেঁধে দেবো, ছেলে বলছে মা বাঁধতে হবে না, এভাবেই দিয়ে দাও। তো দিয়ে দিলাম সব কিছু, দেখো এইভাবে। এবার ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জানি না এটা ভাপা হয়েছে না চাপা হয়েছে, কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর আমি একটু আমার নিজের মতো করে এক্সপেরিমেন্ট করতে সবসময়ই ভালোবাসি। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে, যদিও সর্ষের সাথে লঙ্কা বাটা আছে সেজন্য আমি কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিলাম। এবারে এই দেখো চারপাশ থেকে এটাকে মুড়িয়ে ওপরে একটা কলা পাতা দিয়ে এই যে দিলাম। এবারে ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো।
যতক্ষণ পর্যন্ত এটা সেদ্ধ না হয়ে যায়। ওই যে মা বলছে, দেখো ওই যে দেখো মায়ের পা দেখা যাচ্ছে, বলছে এটা তো গরম জলে দিতে হয় ভাপা। আমি বললাম না, আমি এভাবেই করব। তো এই দেখো রেডি হয়ে গেছে কলা পাতাটা। দেখো বেচারার কী অবস্থা গো, দেখো একদম কটকটে হয়ে গেছে কলা পাতাটা পাঁপড়ের মতো। এই দেখো আমার ভাপা রেডি হয়ে গেছে। আর দেখতে যেমনই হোক খেতে অবশ্য ভালোই হয়েছিল। জানি সবাই সব রকম করে, তো আমিও আমার মতনই করলাম, ভালোই হয়েছিল খেতে। তোমরা এভাবে বানিয়ে খেয়েও আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবে সবাই। আজকের মতো এখানেই, আবার আসবো আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই, ভালো লাগে যে না এত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে, এত ভালোবাসা দেয় আমাকে। তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ।